যেমন কাইস্টা মালিক তেমন তার গুরু। এই গুরু, এই তো সমস্যা কি?
বুঝছস, গোড়া 50 লাখ টাকা কিনছি কোরবানি দেওয়ার লাগে।
মেম্বার সাহেব, গুরুর দাম তো 50,000 টাকা।
হবড়া, এটা মানুষের সামনে কোনা।
মেম্বার সাহেব, কাম তো একটা গইটা গেছে।
মেম্বার সাহেব, কাম তো একটা গইটা গেছে, আপনার 50 লাখ টাকার গরু তো চুরি হয়ে গেছে।
এখন উপায় কি?
উপায় তো একটা আছে।
কি উপায়?
সিআইডি।
আমি তো সিআইডি এখনো কলই দিলাম না।
এখন সিআইডি আপডেট হয়ে গেছে, এখন সিআইডি রে কল দিতে হয় না, সিআইডি এমনি হাজির হয়ে যায়। আপনার সমাধান বলেন, আমরা সমস্যা করতাছি।
আমার 50 লাখ টাকার গরুটা তো চুরি হয়ে গেছে।
মেম্বার সাহেব, 50,000 টাকা।
হবড়া, এটা মানুষের কোন যাবে না।
আপনি মানি রেডি রাখেন, আমরা সমস্যা করে দিতেছি। চলো দয়া।
চিন্তা করেন না, সমস্যা হয়ে যাইব।
তা দয়া, তুমি কেসের কোনো আগামাতা পাইছো?
না।
তাইলে দয়া চলো, আমরা কিছু কায়া নেই।
চলেন স্যার।
হ্যাঁ দয়া, তুমি সবকিছু তো সিরিয়াসলি নেও কেন? তুমি অভিজিতের মতো হইতে শিখো, দেখো কোনো সিরিয়াসনেস নাই।
আলা বুয়ালা, তুই আমার 5 বছর ধরে ঘুরাইতেছস, তোর বউয়ের কাপড় তুই গছাইছস, সিরিয়াসনেস কি আমার তলেতে আইব?
রিল্যাক্স অভিজিৎ, রিল্যাক্স, চিন্তা করো না, এই কেসের পরেই তোমরা রে খাওয়াবো।
তাহলে স্যার ঠিক আছে।
আহা দয়া, তুমি সবকিছু তো সিরিয়াস নেও কেন লাগিয়া? চলো।
স্যার, আমি তো কেসের কোনো আগামাথা ফেলাম না।
তাইলে কি উপায়? আরে আরে অভিজিৎ, এইটা কি করলা?
আন্য পোশাকটা গত 5 বছর ধরে পরে আছেন, জানুন কি গন্ধটা বাড়িতেছে।
আহা, তুমি আমার এভাবে পাবলিকের সামনে শরম দিও না তো। আমারটাও চেঞ্জ করলাম আর তোমারও নতুন একটা দিয়ে দিব। তুমি আমার বিশেষ কাজ করে দাও তো।
এখনই স্যার?
আহা দয়া, তুমি সবকিছু এত সিরিয়াসলি নিও না তো। আচ্ছা অভিজিৎ, এখন কি উপায়?
এখন এজেন্ট লাগবো।
আমার জানা মতো একটা এজেন্ট আছে, এজেন্ট জায়েদ খান। যেমন বডি তেমনই six pack ab, lover boy. হের দাম পরিমণির চেয়েও বেশি।
তাইলে স্যার আনবেন কেমনে?
হ্যাঁ দয়া, তুমি সবকিছু তো সিরিয়াসলি নিও না তো। আরে হ্যাঁ, আমার ঘনিষ্ঠ এজেন্ট, এর একটা কল দিলে আইসা পড়বো। তুমি মোবাইলটা দেও। হ্যালো জায়েদ। দূর মিয়া, কোনো অ্যাক্টিং করতে হইব না, তুমি আইসা পড়ো, আইসা খালি 2-3টা ইন্টারভিউ দিবা।
এন্ট্রিটা এমন হইলা যেমন সালমান খান।
Lover boy, I am agent Zayed Khan, পরিমণির চেয়েও বেশি দাম।
আরে জায়েদ খান আপনি, এই জন্যই তো মনে হইতেছিল যে সালমান খান কোনটায় কাইতাছে। জায়েদ খান, তুমি দুই তিনটা ইন্টারভিউ দেওয়া দেও, কেস সমাধান হয়ে যাবো, তোমার ইন্টারভিউ যে পাওয়ার।
আরে কেসটা কি আগে তো এটা কইবেন।
আরে কেস বেশি কিছু না, মেম্বারের গুরু থুড়ে গেছে, তুমি একটা ইন্টারভিউ মাইরা দেও, মনে করো কেস সমাধান হয়ে যাবো।
আমি ছবি না কইরা ইন্টারভিউ দিয়ে ফোন তো আইছি, সবগুলা কামার কুজো পাওয়া যাইবা।
এইসব বুদ্ধি আমার মাথায় নয়, পকেটে থাকে।
তাইলে কইলেন না কেন?
আহা, পকেটে আছিল বলুম কেমনে?
দয়া, তুমি একটা জিনিস ভাবতে পারছো? এসিপিরও কিন্তু গরুর খামার আছে।
হ, স্যারের গরুর কামার আছে।
তাহলে এসিপি নিছে।
আরে এসিপির কে সুর মনে হয়।
এসিপির আবার হাত টানার অভ্যাস আছে, এ নিলে নিতেও পারে, চেক করার দরকার।
চলো যাই দেখে আসি।
দয়া, এটা এসিপির খামার না?
হ।
চল যায়, এন ডাক্তার এজে সুরে সুর। দয়া, এই গুরু না?
হ।
সে দিয়ে দিলাম গরু বাইর করতো, সেটি কি পারবো? রহস্য উন্মোচন করতো। সামনে আমি সেমনি নিবারণ করা। এখন যদি বড় গরু খবর না দে তাইলে কেন আমি সে দিব? এইটার লাগে বড় গরু খবর দিতেছে।
আহা মেম্বার সাহেব, আপনি কোনো চিন্তাই করুন না যে আমার সিআইডির উপরে পূর্ণ বিশ্বাস আছে। আর আপনি কি কইলেন? আপনার মান সম্মান, আপনার মান সম্মান তো এমনিও নাই। 50,000 টাকা গরু মানুষের 50 লাখ কইতাছুন।
হামবড়া, এটা মানুষের কোন যেত না, এটা মানুষের কইলে মানুষের বুদ্ধি তো না। আর আমি সেরবেন তাহলে তোমরা তোরই লাভ, আর ফসল ফসল তোমরা তুই এই করবি।
হয় কাজটা মনে করলে আমি থাকুম না।
গুরুজন কুইজা পাইছি, আর সুরও যে এসিপি, ওই হালার পুতের দ্বারা আর গেলাম না। ওর বউয়ের কাপড় আর আমার মাজর লাগতো না। এখন মেম্বারের দ্বারা গিয়া আমি নতুন কাপড় কিনুম। চল। মেম্বার সাহেব, কাম তো একটা গইটা গেছে।
এমন কি হয়েছে?
আরে ওইটাই তো, আপনার 50 লাখ টাকা দামের গরু খুঁজে পাইছি।
তাইলে সুর কেডা?
এসিপি।
এসিপি? এসিপি আমার লোক হইয়া আমার সাথে এমন গাদ্দারিগিরি করলো, দরে রে।
আহা মেম্বার সাহেব, আপনি এখনো বসে আছেন কে? চলেন যাই দড়ি।
ওই তো এসিপি।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी।